কেন্দ্রীয় ছাত্রদল নেতার উদ্যোগে পথশিশুদের মাঝে নতুন পোশাক ও খাবার বিতরণ। ঈদের আনন্দ যেন সবার জন্য হয়, এই লক্ষ্য নিয়ে পথশিশুদের মাঝে ঈদ উপহার বিতরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মানবিক মানুষ রাজু আহমেদ। শুক্রবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল গেটের সামনে পথশিশুদের মাঝে এসব উপহার বিতরণ করেন তিনি। এই আয়োজনে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেন তার সাথে। পথশিশুদের হাতে নতুন পোশাক ও খাবারের প্যাকেট তুলে দিতে দেখা যায় ছাত্রদলের নেতাকর্মীদের। পথশিশুরাও ঈদ উপলক্ষে নতুন পোশাক ও মজাদার খাবার পেয়ে মহাখুশি হয়ে পড়েন তারা। আনন্দে আত্মহারা হতেও দেখা গেছে অনেক পথশিশুকে। রাজু আহমেদ বলেন, রমজান সংযম ও সহমর্মিতার মাস। ছাত্রদলের নেতাকর্মীরা শুরু থেকেই সাধারণ মানুষের পাশে আছে। ঈদ মানে আনন্দ, কিন্তু সমাজের একটি বড় অংশ এই আনন্দ থেকে বঞ্চিত থাকে। দারিদ্র ও অসহায় শিশুদের মুখে হাসি ফোটানোই আমাদের মূল লক্ষ্য। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় জনগণের পাশে থাকবে, তাদের জন্য কাজ করবে। তারই অংশ হিসাবে আজ পথশিশুদের মাঝে ঈদের নতুন পোশাক ও খাবার বিতরণ করা হয়। রাজু আহমেদ আরও জানান, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ছাত্রদল একটি গণতান্ত্রিক, মানবিক ও ন্যায্যতার ভিত্তিতে জনকল্যাণমুখী বাংলাদেশ গড়তে কাজ করে যাচ্ছে। সমাজের বঞ্চিতদের পাশে দাঁড়ানো ও তাদের সাথে আনন্দ ভাগ করে নেওয়া আর অংশ হিসাবেই আজ পথশিশুদের মাঝে নতুন পোশাক ও খাবার বিতরণ করা হলো। ভবিষ্যতেও এই কার্যক্রম চলমান থাকবে বলে তিনি জানান। Desk report, Eagle T V news.